নাসিবাতুন ফিল আখিরাতিল আযাব। দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যেই সকল মানুষ গুনাহ করেছে কষ্ট করে, গুনার কাজ করেছে কষ্ট করে, সীমা লঙ্ঘন করেছে, পাপ কাজ করেছে, এদেরকেই আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর শাস্তি দিয়ে তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্লান্ত করে দেবেন। আপনি ভাবুন কেমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কেমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে গোটা হাসরবাসী নিমজ্জিত হবে। মুফাসসিরিনগণ বলেছেন শুধু এমনটা নয়,
ওই যে পেছন মেশিন পারবে না বাড়া দিয়েছে দশ
আমিলাতুন নাসিবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
এরা বোঝেন বেশি।
তিনি একটি পাত্রীর ঘরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন।
এইসব মাইক চলে।
পাত্রীকে ডাকলেন, ইয়া রাহিব, ইয়া রাহিব। পাত্রী যখন তার সম্মুখে আসছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রু প্রবাহিত করছেন, ক্রন্দন করছেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বলুন আপনি কেন কাঁদছেন? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই জন্য কাঁদছি, এই ব্যক্তিরা জানে এটা ঠিক ওটা অন্যায়, জানার পরেও অন্যায় কাজ করেই চলছে, ইসলামের বিরোধিতা করেই চলছে, কিন্তু এদেরকেই সীমালঙ্ঘনকারীদেরকেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কঠিন গ্রেফতার করে ক্লান্ত বানিয়ে দিলেন। তারপরে আল্লাহ পাক বললেন, তাসলা নারান হামিয়া। আল্লাহ পাক অর্ডার করলেন, তাসলা নারান হামিয়া। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাসলা নারান হামিয়া, दहकती हुई आग में उन गुनाहगारों को, उन मुजरिम लोगों को हम दाखिल कर देंगे। কেমন আগুন হবে? উত্তপ্ত আগুন।
খেয়েছে সব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগুনের রং হবে
আর বেটাটা যাই
একদম একেবারেই কালো। যে আগুন এত ভয়ঙ্কর হবে, যদি সূচ পরিমাণ আগুন পৃথিবীর বুকে ফেলা হয়, সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দিয়ে সেই আগুন আবার জাহান্নামে ফিরে চলে যাবে। এমন ভয়ঙ্কর আগুনের মধ্যে আমার মতো পাপীকে বা আমাকে আল্লাহ পাক নিমজ্জিত করবেন। তারপরে আল্লাহ পাক বললেন, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া।
এলো
আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তুসকা মিন আইনিন আনিয়া,
চিপ খাবা।
আল্লাহ পাক বললেন, খোলতা হুয়া চশমোं से पानी उन लोगों को पिलाई जाएगी। টকবকে ফুটন্ত গরম এমন ঝর্ণার পানি পাপীরা যখন তৃষ্ণার্ত হয়ে যাবে তাদেরকে পান করানো হবে। তিরমিজি একটি হাদিস এসেছে, সেই সকল আযাব যখন তাদের মুখে আসবে তাদের এত ক্ষুধার কষ্ট হবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আপনি আমাদের কিছু খেতে। আল্লাহ পাক বললেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। যেই দড়ি খাদ্য যখন তারা খাবে সেই দড়ি খাদ্য তাদেরকে মোটা তাজা করবে না এবং তাদেরকে সেই কষ্ট, ক্ষুধার কষ্ট দূর করবে না, তাদের বরঞ্চ ক্ষুধার কষ্ট বেড়ে যাবে। কেন? আল্লাহ পাক বললেন, এই দড়ি এমন খাদ্য, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। দড়ি এমন একটা খাদ্য যে খাদ্য কাঁটাদার খাদ্য, কাঁটাযুক্ত খাদ্য, ওই খাদ্য মানুষ খেতে চাইবে না, পাপীরা খেতে চাইবে না। ফারিস্তারা লোহার কড়া নিয়ে, লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে থাকবে তাকে শাস্তি দেওয়ার জন্য, ভয়ে তারা ওই খাদ্য খাবে, কিন্তু কষ্ট আরো বেড়ে যাবে। যখন কষ্ট প্রচুর বেড়ে যাবে আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ আপনি অন্য খাদ্য দেন। আল্লাহ পাক তাদেরকে গুসা নামক একটি খাদ্য দেবে, জাক্কুম নামে একটি খাদ্য দেবে। এই গুসা যখন খাদ্যটা তারা খাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গলায় আটকে যাবে। গলায় যখন আটকে যাবে খাদ্যটা ভিতরে যাবে না, বাইরে আসবে না, সে ক্রন্দন করবে, কষ্ট দিনকে দিন বাড়তে থাকবে। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আপনি আমাকে পানি পান করান, আমার বিশ্বাস দুনিয়ার রীতি অনুযায়ী যদি আমি পানি পান করি হয়তো এই খাদ্যটা গলার ভিতরে থেকে পেটের মধ্যে চলে যাবে, তখন তাকে পানি পান করানো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে হাদিসের মধ্যে জানালেন, এই পানি এমন গরম হবে, এই পানি তিনটে বদগুণে গুণান্বিত। একটা হলো মরা পচা দুর্গন্ধ লাশের চেয়েও আরো দুর্গন্ধ হবে, জাহান্নামের আগুনের থেকে আরো গরম হবে, এবং এই খাদ্য অধিক পরিমাণ তিক্ত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই খাদ্য তাকে খাওয়ানো হবে, খাওয়ানোর পর যখন পানি পান করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ পাক তাকে পানি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, সেই সকল পাপিষ্ঠ, সেই সকল ব্যক্তিবর্গ কঠিন কঠিন আযাবের পর আযাব যখন তারা খাবে, আল্লাহ পাক অন্যত্র বললেন ওয়াজিদনাহুম আযাবান ফাওকাল আযাব, আমি আল্লাহ পাক একের পর এক একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব আমি বাড়াতেই থাকবো। তাহলে প্রথম শাস্তি কি হলো? জাহান্নামের আযাব। দ্বিতীয় শাস্তি খোঁটার আযাব। তৃতীয় শাস্তি দড়ি নামক খাদ্যের আযাব। চতুর্থ শাস্তি গুসা নামক খাদ্যের আযাব। পঞ্চম শাস্তি পানির আযাব, পানি নামক বস্তুর আযাব। এই আযাব যখন তারা ভোগ করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, যখন জাহান্নামের মধ্যে কঠিন কঠিন আযাব তাদের থেকে দূর হচ্ছে না, তারা তখন বলবে
ঠান্ডা পড়ে যাবে আগে দুদিন তিন দিন।
وقال الذين في النار لخزنة جهنم, পাপীরা বলবে, জাহান্নামীরা বলবে, তোমরা জাহান্নামের দারোয়াকে ডাকো, জাহান্নামের যে সকল ফারিস্তা আছে তাদেরকে ডাকো। উদউ রাব্বাকুম, এবং বলো, উদউ রাব্বাকুম, তোমরা হে জাহান্নামের ফারিস্তা, হে জাহান্নামের ফারিস্তা, উদউ রাব্বাকুম, তোমরা তোমার প্রতিপালককে একটু বলো, একটু বলো, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার প্রতি আযাবকে হালকা করে দেন, আমি কঠিন আযাব থেকে নিষ্কৃতি পেতে পারি। এই যখন ঘোষণা করবেন, তখন সেই ফারিস্তা তিনি বলবেন, ক্বালু আওয়ালাম তাকু তা'তীকুম রুসুলুকুম বিল বায়িনাত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করবেন। তো যখন সেই ফারিস্তা বলবে ক্বালু আওয়ালাম তাকু তা'তীকুম রুসুলুকুম বিল বায়িনাত, তোমাদের কাছে কোনো রাসূল কি আসেনি? তোমাদের কাছে কোন রাসূল গিয়ে কি বলেনি যে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো, নেক কাজগুলি করো, ভালো হয়ে চলো। অনেক কাজ।